আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকে যে রান্না চলে আসলাম আজকে শুক্রবার। এখানে এই যে চিকেন নিয়ে এসেছি রেডি করে রান্না করার জন্য। ইলিশ মাছ ভাজি করবো, কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি রেডি করে। এখানে যে কাবাব বানিয়েছিল মাংস, এটা বের করেছি, কাবাব বানিয়ে নেব। খাসির মাংস রান্না করা আছে, এটা গরম দিব। তো এখন আমি চিকেনটা রান্নার জন্য পাতিলটা বসায় দিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি দারচিনি এলাচ। পেঁয়াজটা ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এখন আমি মশলাটা রেডি করে নিয়েছি, দিয়ে দেবো। তো এখন কী কী মশলা নিয়েছি তারপর শেয়ার করছি। তো এখানে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর নিয়েছি মাংস মশলা, আদা রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা, সবগুলো মশলা রেডি করে নিয়েছি। তো এখন আমি মাংস মশলাটা দিয়ে দিচ্ছি। তো এখানে একটু পানি অ্যাড করে দিব, এই মশলাটা ভালোভাবে কষায় নেব। চিকেনটা কষানো হয়ে গেছে, এখানে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেব। তো ঝোলটা দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু এগুলো এখনো সারানি ফ্রিজে রাখা ছিল। আর এখানে যে কোরাল মাছ ছিল রাখতে ভেজেছিলাম, তো এটা অনেকটা মাছ বেঁচে গেছিলো। তো এটা আমি আবার ভর্তা বানাবো, এই জন্য কাঁটাটাগুলো বেছে নিলাম। তো এটা তুললাম। তো এই যে কিছু রান্না এগিয়ে নিয়েছি। এখানে চিকেন রান্না করার সময় শেয়ার করা হয়েছিল যে চিকেন রান্না করতে, তো চিকেন রান্না করে নিয়েছি। এখানে কাবাব বানিয়ে নিয়েছি, খাসির মাংস কাবাব, তো এগুলো বানিয়ে কেটে নিয়েছি। আর এখানে কোরাল মাছ ভেজে ভর্তা বানিয়ে নিয়েছি, ইলিশ মাছ ভাজি করে নিয়েছি। আর ইলিশ মাছ ভাজার তেলের ভিতরে আমি চিচিঙ্গা ভাজি করে দিচ্ছি। তো একে একে ভিডিও করতে গেলে সবগুলো দেখানো হয় না, এই জন্য কিছুটা করে এগিয়ে নিয়েছি। যে এক হাত দিয়ে মোবাইল ধরলে কিন্তু অনেক কাজ করা যেতে হয়, তো কিছুটা এগিয়ে নিয়েছি। তো এখন আমি চিচিঙ্গা ভাজিটা করে নেব, আর তারপরে আরও কিছু কী কী করবো তো আপনার সাথে শেয়ার করবো।
তো এই যে দুপুরের জন্য খাবারটা রেডি করলাম। তো রান্না করার সময় কিন্তু দেখলাম এই যে ভাত, আজকে কিন্তু পোলাও রান্না করিনি, ভাতের সাথেই কিন্তু এই খাবারগুলো, চিচিঙ্গা ভাজি, মাছ ভর্তা, কোরাল মাছ ভর্তা, আর এখানে খাসির মাংস ঝোড়া করে ভেজে নিয়েছি, ইলিশ মাছ ভাজি, কাবাব, চিকেন রান্না করে নিয়েছি। তো দুপুরের মতো রান্নাটা শেষ, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো পরবর্তীতে কিছু করলে আপনার সাথে শেয়ার করবো।